সালামু আলাইকুম।
ভালো আছেন নি কেন? আচ্ছা, বেশি কথা কস না। আসসালামু আলাইকুম।
এই জোরে দেন না কেন? আর আমি আপনাদের মধ্যে,
আন্যদের মধ্যে কয়াম,
একটা কৌতুক আপনারা
মনোযোগ দিয়ে শুনবেন। সবাই একটা হাততালি দিতে পারবেন?
আচ্ছা, গল্পটার নাম হইতে আসলে ঠসা পরিবার। কি পরিবার? ঠসা পরিবার। বাবু, ওই যে মোবাইলটা আছে,
একটু একটু ভিডিও করে বউরে একটু দেখাইতাম। রসের বউ তো একটাই বউ, একটু দেখাইতে হইব না?
গল্পের নাম হইতাছে ঠসা পরিবার।
বুঝছেন নি?
এক কৃষক জমিন চাষ করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, এই মরার গরু দেই এদিকে ঠেলা দিলে এদিকে যায়, সোজা যায় না।
এখন একটা দারোগা পুলিশ, হয়তো ঠসা, আর পুলিশ আয়া কইতাছে, ও কাকা, কাকা গো, এ বাঘোপাড়া যাবো, বাঘোপাড়ার রাস্তাটা কোন দিকে? আর ওর হাতে লাঠি, ওই লাঠিটা না একটু যাটা একটু ঘুরে দে, মানে খালি খুসা মারছে। ওই তো মনে করছে জমির কথা কইছে। ও স্যার, এটা আমার বউয়ের জমি। এই মাথা দিয়ে করছি স্যার, এটা আমার বউয়ের জমি স্যার। আরে বাবা, তোমার বউয়ের জমি আমি বুঝছি, বাঘোপাড়া যাবো, বাঘোপাড়ার রাস্তাটা কোন দিকে? ওরে আব্বা গো, এটা আমার বউয়ের জমি গো, আপনি কিছু করেন না গো। এ আমার শ্বশুর এটা আমার দখল করে দিতে, ও বাবা, আমার কিছু করে না। এ রে শালা কই কি রে, এই একটু শুনিস না রে। ওই কৃষকের দুটা লাঠি মারার পরে, ও বাবা রে, ও বাবা, এই মরার শ্বশুর আমার কি জমি দিল রে? আবার এখন এই কান্দে কান্দে ওর বউর কাছে যায়। এ বউ, বউ, বউ তো রসের বউ তো, ও আমারই মতোই বউ। ওর বউ হচ্ছে গান করছে, আমায় ঘুম ভাঙাইয়া গেল রে। ওর বউ আবার আর এটা ঠসা, ঠসা পরিবার দে, কারণ ওর বউ আর এটা ঠসা করছে, এ বউ এ, তোর বাবা আমার কি জমিন দিতে রে? এই জমিনের জন্য আমার তা কি করছে রে? আমার বারে কি করছে রে বউ? এখন ওর বউ আবার আরেকটা শুনছে, ঘরে ভাত আছে পান্তা আছে, যেটা খুশি সেটা খাও, আমাকে টোকলাচ্ছ কে? করছে ওই গলে তো জমির কথা, এই শুনছে হলো ভাত পান্তার কথা। করছে ঘরে ভাত আছে পান্তা আছে, যেটা খুশি সেটা খাও, আমাকে টোকলাও। ইয়া নিয়েই তোর আগে বুকে তো মনে করো একটু শুনে ও কিংটা করে আবার আর একটা মার ওই কানতে করছে।
আর আবার শাশুড়ির কাছে যায়, ওর শাশুড়ি আবার আরেকটা ঠসা, ওর শাশুড়ি ঠসা, আর ওর শাশুড়ি
এই জীবন আর আমি নাকমু না। বেটার বউ কষে গরুর দুধ আবার কষি, বেটার বউ শোনে না। বেটার বউ কি করে আল্লাহ জানে, কই কই খালি পাড়া ঘুরায় বেড়ায়, এই বাড়ি পাড়া ওই বাড়ি পাড়া ওই বাড়ি পাড়া, খালি ঘুরাই বেড়ায় আমার বউয়ের মতো।
তারপরে এখন বেটার বউ গেছে, ভুলে গেছি গা, কোন লাইনে ছিলাম? না। ও বউ, ও বউ।